আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আমার প্রিয় ভাই ও বোন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালোই আছেন এবং দোয়া করি আল্লাহ যেন সকলকে সর্বদা ভালো রাখেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোন, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা কখনো নিরাশ হবেন না। আপনাদের দ্বারা যত বড় বড়ই গুনাহ হয়ে যাক না কেন আপনারা কখনো নিরাশ হবেন না, কারণ আল্লাহ তো বলছেন আমি রহমান, আমি রহিম, আমি দয়ালু, আমি অত্যন্ত দয়ালু, আমি গফুর রহিম। তোমরা যদি গুনাহ করতে ভালোবাসো তাহলে আমি মাফ করতে ভালোবাসি। সুবহানাল্লাহ। এবং উদাহরণস্বরূপ একটি ঘটনার দ্বারা আপনাদেরকে আমি বুঝিয়েছিলাম, বলেছিলাম হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একটি যুবক ছিল, সে বড়ই গুনাহগার ছিল। অবশেষে সে আল্লাহ রব্বুল আলমিনের কাছে মাফ চেয়েছিল এবং আল্লাহ রব্বুল আলমিন তাকে মাফ করে দিয়েছিলেন। তেমনই একটি ঘটনা দিয়ে আপনাদেরকে আমি আজ বোঝাতে চাই যে আল্লাহ রব্বুল আলমিন কতটা দয়ালু। এই ঘটনাটাও হযরত মুসা আলাইহিস সালামের জামানাতেই ঘটেছিল। তো তখন এক সময় অনাবৃষ্টি দেখা দিয়েছিল, অর্থাৎ কয়েক মাস ধরে বৃষ্টি হচ্ছিল না, মানুষের খুবই কষ্টের দিন কাটছিল। তখন সকল মানুষজন মিলে, হাজার হাজার মানুষজন মিলে হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেল। মুসা আলাইহিস সালামকে বলল, আপনি তো আল্লাহর নবী, আপনি যদি আমাদের পেরেশানির কথা আপনার আল্লাহর কাছে বলেন তাহলে অবশ্যই আপনার আল্লাহ শুনবেন। অতএব হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত মানুষদেরকে নিয়ে একটি ময়দানে গেলেন এবং আল্লাহ রব্বুল আলমিনের কাছে বৃষ্টির জন্য দোয়া চাইলেন। কিন্তু বৃষ্টি হওয়া তো দূরের কথা, আবহাওয়া আরও উত্তপ্ত হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এটা কি হলো? তখন আল্লাহ বললেন, হে মুসা, তোমাদের দলের মধ্যে এমন একটি মানুষ আছে যে আজ 40 বছর ধরে আমার নাফরমানি করছে, তাকে এই দল থেকে বের করে আমি বৃষ্টি দিয়ে দেবো। এরপর হযরত মুসা আলাইহিস সালাম এলান করলেন, বললেন, এখানের মধ্যে কে গুনাহগার আছো বেরিয়ে যাও। ভাবুন, এরপর আপনি ভাবুন, সেখানে হাজার হাজার মানুষের মাঝখানে যখন হযরত মুসা আলাইহিস সালাম এলান করলেন যে এখানের মধ্যে কে মুনাফিক আছো, গুনাহগার আছে, বেরিয়ে যাও, এরপরে সেই মানুষটা কিভাবে সেখান থেকে বের হতে পারে? সে তো অসম্মান হয়ে যাবে, তাকে তো মানুষ ঘৃণার চোখে দেখতে লাগবে। তো সে কি করলো, আল্লাহ রব্বুল আলমিনকে অন্তর থেকে ডাক দিল, হে আল্লাহ, আমি আজ 40 বছর ধরে তোমার নাফরমানি করছি, তুমি কোনো দিন আমাকে অসম্মান করো নাই, যেমন তুমি আমাকে আজ 40 বছর ধরে বাঁচিয়ে আসছো, আজও তুমি বাঁচিয়ে নাও। এই কথা কিন্তু সে আল্লাহর মহাব্বতে বলছে না, সে শুধু নিজের বাঁচার জন্য এই কথা বলছে। তবুও আল্লাহ রব্বুল আলমিন কী করলেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি দিয়ে দিলেন। হয়তো মুসা আলাইহিস সালাম অবাক, কী ব্যাপার? আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আমার রব, কী ব্যাপার, সে মানুষ এখান থেকে বের হলো না, আপনি বৃষ্টি দিয়ে দিলেন? তখন আল্লাহ রব্বুল আলমিন বলছেন, হে মুসা, সে আজ আমার কাছে ক্ষমা চাইলো, তাই আমি তাকে ক্ষমা করে দিলাম এবং বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং আমার আল্লাহ খুবই দয়ালু, অত্যন্ত দয়ালু। আল্লাহ রব্বুল আলমিন 100% দয়ার মধ্যে 1% দয়া আমাদের এই পুরো পৃথিবীর সমস্ত জিনিসের মধ্যে ভাগ করে দিয়েছেন। পশু পাখি, জিন, ইনসান, সব কিছুর মধ্যে ভাগ করে দিয়েছে। আপনারা তো ভালোভাবেই জানেন একটি মা তার বাচ্চাকে কত ভালোবাসে, কতটা মোহাব্বত করে। স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা, স্ত্রী স্বামীর প্রতি ভালোবাসা, মায়ের বাচ্চার প্রতি ভালোবাসা, বাচ্চার মায়ের প্রতি ভালোবাসা, এক ভাগ ভালোবাসা আমাদের এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত জিনিসের মধ্যে ভাগ করিয়ে দিয়েছেন। তাই আবার আমাদের মধ্যে কত ভালোবাসা, 99% দয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়ালু হতে পারেন। সুতরাং আপনি কখনো নিরাশ হবেন না। আপনার দ্বারা গুনাহ হয়ে গেছে, আপনি তওবা করুন, তবে অবশ্যই তওবা করুন। এই নয় যে এখন মন মতো জীবন চালিয়ে যায়, যখন বয়স হবে তখন আমরা নামাজ শুরু করব, তখন তওবা করব। কিন্তু মনে রেখে দিবেন, কখন কার মৃত্যু আছে কেউ বলতে পারবে না। হতে পারে সেই বয়স আসার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তুলে নিতে পারেন। সেই জন্য আপনি তওবা আজই করুন। আপনার দ্বারা যতই বড় বড়ই গুনাহ হয়ে যাক না কেন, আপনি তওবা করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে মাফ করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আমাদেরকে এই দুনিয়া ছাড়তেই হবে, আমাদেরকে কবরে যেতে হবে। এমনও হতে পারে আমাদের তওবা নসিবে জুটলই না। আপনি আজই তওবা করুন এবং আজ থেকেই আপনি নামাজ শুরু করুন। নামাজ কিন্তু আমাদের কোনোভাবেই ছাড় নেই, নামাজ আমাদেরকে আদায় করতেই হবে। আপনি যদি খুবই অসুস্থ থাকেন, আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, আপনি বসে বসে নামাজ আদায় করুন। আপনি যদি বসে বসে আদায় না করতে পারেন, আপনি যদি হাসপাতালের বেডে শুয়ে থাকেন, সেই বেডেতেও আপনাকে ইশারাতেও নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতেই হবে। প্রত্যেকটা নবী মৃত্যুর আগে একই কথা বলে গেছেন, আস সলাত আস সলাত, নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। আপনি পাক্কা নামাজি হন, পাক্কা মমিন হন। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াদা করছেন যে দুনিয়ার জিন্দেগিতে আমি আমার রসুলগণদেরকে এবং মুমিনদেরকে আমি সাহায্য করি এবং তাদেরকে কেয়ামতের দিনও আমি তাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর এটা ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। সুতরাং আপনি মুমিন হন, আপনি নামাজি হয়ে যান, আপনি গুনাহ থেকে ফিরে আসুন, আপনি খারাপ পথ থেকে ফিরে আসুন, আপনি সোজা পথে হাঁটার চেষ্টা করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে চললে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন, সেই পথে আপনি চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক হিদায়াত দান করুন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।